স্বামীর সামনে খাবার দিয়ে স্ত্রী যদি একটি কাজ করতে পারে ওই স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে আমি হাদিস থেকে বলছি হাদিস তাবরানি এবং সহিউল জামের মধ্যে উল্লেখ করা হয়েছে আল্লাহ রাসুল সাল্লাহ আলী আসসালাম বলেছেন যে কোন স্ত্রী যদি স্বামীর সামনে খাবার দেয় এবং খাবার দেওয়ার সময় বা খাবার খাওয়ার সময় স্বামী দিনে হোক অথবা রাত্রি হোক যখনই খাবার খেতে বসবে ওই সময় স্ত্রী শুধু একটি কাজ করবে তাহলে দেখবে যে আল্লাহ পাক ওদের মধ্যে এত ভালোবাসা এত মহাব্বাত তৈরি করে দিয়েছে যার কারণে ওই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে আল্লাহ পাক সুকময় শান্তিময় করে দিবে আজকে আমাদের অধিকাংশ সংসারগুলো অশান্তির বেড়াজাল এমনভাবে এমন ঘেরাও করে রেখেছে যেন শান্তির মুখ দেখতে পাচ্ছে না তারা প্রত্যেকটা সংসারের মধ্যে আজকে অশান্তির বেড়াজাল দাউদাউ দাউ করে চলছে প্রত্যেকটা সংসার আজকে সম্পর্ক পরকীয় অবৈধ সম্পর্কের মধ্যে মানুষ জড়িয়ে পড়েছে যার কারণে সংসারগুলো আজকে আর জান্নাতের বাগান নেই প্রত্যেকটা সংসার এখন গর্ত হয়ে গেছে মুসলমানের আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন আল্লাহ রাসুল কি বলতেছেন সহিম এবং তাবরানি শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ করা হয়েছে আল্লাহ রসুল সালাইকুম আসসালাম বলেছেন কোন মহিলা যদি তার স্বামীর গুরুত্ব সম্বন্ধে জানতো কোন মহিলা যদি হক অবগত মহিলা যখন খাবার দিত। দিনে বেলা স্বামী খাবার বসতো তখন সে কখনোই স্বামীকে খাবার দিয়ে এদিক ওদিক ছোটাছুটি করতো না এদিক ওদিক দৌড়াদৌড়ি করতো না বা অন্য কাজে লিপ্ত হতো না স্বামী যতক্ষণ খাবার শেষ না করে ততক্ষণ পর্যন্ত তার পাশেই দাঁড়িয়ে থাকতো অথবা যদি সে খাবার খেত তাহলে পাশে বসে খাবার খেত যদি কোনো কিছুর প্রয়োজন হয় স্বামীর সঙ্গে সঙ্গে সেটা সে দিয়ে দিত এইরকম ভাবে মহাব্বতের সাথে যখন খাবার দাবার করবে আমার আল্লাহ পাক তখন ওই দম্পতির উপরে সন্তুষ্ট হয়ে যায় আমার আল্লাহ পাক তখন তার অন্তরের মধ্যে স্ত্রীর মহাব্বত ঢেলে দেয় স্ত্রীর অন্তরের মধ্যে স্বামীর মহাব্বত ঢেলে দেয় এইভাবে তাদের দাম্পত্য জীবনকে সুখময় শান্তিময় করে দেয় এই জন্য কোনো মহিলা এই কাজগুলো যদি করতে পারে আমার আল্লাহ অবশ্যই ওই সংসারটাকে জান্নাতি সংসার হিসাবে কবুল করে নেয় তাপরানি শরীফের হাদিস মুসলমান ভাইরা রে আমার মুসলমান মা বোনের আমার আপনি এই কাজগুলো করবেন কিন্তু আমরা এগুলো করি না অধিকাংশ সংসার আছে স্বামী যদি খাবার চায় ড্রেসিং টেবিল দেখা দেয় ডাইনিং টেবিল দেখা দেয় যে ওখানে খাবার আছে অনেক মা বোনরা ওই শুয়ে থেকে পা দিয়ে ইশারা করে দেখা দেয় যে ওখানে খাবার আছে তুমি খেয়ে নাও এই কাজগুলো করা যাবে না সংসারে সুখ আসবে কোথা থেকে বলেন শান্তি আসবে কোথা থেকে বলেন আপনার স্বামী আপনাকে কেমনি ভালোবাসবে বলেন আবার অনেক মা বলে হুজুর শুধু স্ত্রীকে বলেন স্বামীকে বলেন না শুধু স্ত্রীর হক আদায় করবে স্বামীকে হক আদায় করবে না অবশ্যই করবে আল্লাহবাক বলেন হুন্না লিবা লিবাস হুন্না স্বামীও যেমন স্ত্রীর উপরে হক আছে স্ত্রীও স্বামীর উপরে হক আছে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রতিটা স্ত্রীর কাছ থেকে তার স্বামীর পক্ষে সাক্ষ্য নেবে তুমি বলো তোমার স্বামী কেমন ছিল স্ত্রী যদি বলে ভালো ছিল তখন আল্লাহ পাক সেই সাক্ষ্যটা গ্রহণ করবে স্ত্রী যদি বলে খারাপ ছিল আল্লাহ সে সাক্ষ্য গ্রহণ করবে তখন সেই অনুপাতে তার বিচারটা হবে এজন্য পুরুষ ভাইদের কেউ বলতে চাই খবরদার শুধু ভাববেন না যে স্ত্রী আমার হক আদায় করবে আমার কোনো হক নাই এই কাজটা চিন্তা করা যাবে না এই চেতনাটা মনের মধ্যে আনা যাবে না স্ত্রী আপনার হক আদায় করতে হবে একটা মেয়ে মা বাবাকে ছেড়ে এসে ভাই বোন আত্মীয় সবাইকে ছেড়ে এসে আপনার সংসারের মধ্যে থাকে অবশ্যই আপনার উচিত সমস্ত অভাবগুলো পূর্ণ করে দেওয়া সব অভাবগুলো বাস্তবান বাস্তবায়ন করে দেওয়া আপনার উচিত হবে সে যেন কোনো অভাব বুঝতে না পারে এটা আপনার সত্য দিক দিয়ে খেয়াল রাখ হবে মুসলমান তখনই আপনার দাম্পত্য জীবনটাকে আল্লাহ সুখময় করে দিবে মুসলমান মা বোনেরা আমার মুসলমান ভাইরা রে আমার আপনি যদি আল্লাহ রাসুলের শূন্য তরিকায় জীবন যাপন করতে পারেন দুনিয়াতেও শান্তিতে থাকবেন পরকালেও শান্তিতে থাকতে পারবে দুনিয়াতেও শান্তি হবে পরকালেও শান্তি হবে যদি আল্লাহ রাসুলের শূন্য তরিকার উপরে আপনি চলতে পারেন জন্য এই কাজগুলো আপনারা করবেন দেখবেন যে আপনার সংসারের মধ্যে আল্লাহ পাক অঢেল শান্তি দিয়ে দিয়েছেন আল্লাহ রহমত সাকিন আপনার সংসারের মধ্যে বর্ষণ করে দিয়েছেন